এটা কি নতুন?
জি নতুন, এটা সেমই।
আচ্ছা, তো এটা সেম, মানে এখন পুরান তো আর নাই এই মুহূর্তে।
এটা পুরান নাই।
তো এই গছি আপনার এখন বর্তমানে কত বিক্রি করতেছেন 50 কেজির বস্তা?
2500 2600 টাকা। পরে
কম দামে কি মানুষের চাল কি কিনতে পারে আপনাদের কাছ থেকে, নাকি বেশি দামে কিনতে হয়?
জি জি, আগে 3000 টাকা বেচছি, এখন 2500 টাকা বেচতেছি।
পার্থক্য এই পর্যন্ত আইছে। তো এরপরে কি আরো কমার সম্ভাবনা আছে না এই পর্যন্তই থাকবো?
এখন আমি আর কি বলবো, মানে সরকারও যদি ডিফেন্স করতে পারে তাহলে।
সুপ্রিয় দর্শক, আমরা আজকে এসেছি চালের বাজারে। আমরা জানি যে আমাদের এই সুনামগঞ্জ জেলায় এবার বাম্পার ফলন হয়েছে। তো বাম্পার ফলনের সাথে সাথে চালের বাজারের অবস্থা কেমন, অস্থিরতা কেমন আছে আমরা একটু জানার চেষ্টা করব, দাম কি বাড়ছে না কমছে। তো আমরা এই মুহূর্তে যে সুনামগঞ্জের একটি বৃহৎ বাজার, নাম হচ্ছে বাদাঘাট বাজার, আমরা এই বাজারের কিছু ব্যবসায়ী আছেন, চাল ব্যবসায়ী, ওনাদের সাথে একটু কথা বলবো। কথা বললে এই বিষয়ে একটু জানার চেষ্টা করবো। আপনি একটু আমাদের ক্যামেরার সামনে একটু সামনে আসেন, আমরা আপনার সাথে একটু কথা বলি। চালের বর্তমান অবস্থা কি একটু জানানোর চেষ্টা করবেন আমাদেরকে। এদিকে আসেন। প্রথমত আপনার পরিচয়টা বলেন।
আমার নাম মোহাম্মদ কাউসার আহমেদ, আমার আব্বুর নাম মোহাম্মদ আজিমুদ্দিন,
আচ্ছা, তো আমরা যে জায়গায় আছি বর্তমানে এই জায়গার নাম কি?
বাতাঘাট বাজার।
তো আপনি তো মূলত একজন চাল ব্যবসায়ী।
জি,
তো আপনার দোকানে কি কি ধরনের চাল, কত প্রকার চাল বিক্রি করেন?
আমার দোকানে মনে করেন 5-7 জাতের চাউল আছে,
তার মধ্যে উল্লেখযোগ্য কিছু চালের নাম বলেন।
28 আছে, মিনিকেট আছে, জিরো আছে,
না, এগুলো তো আমরা সবসময় সব জায়গায় কমন পাই, আনকমন কি আছে আমাদের এলাকার উল্লেখযোগ্য ধান, এগুলো কি পাওয়া যায়?
গসি লাখাই। জি,
তো গছি কত বিক্রি করেন 50 কেজি বস্তা, এবং লাখাই কত বিক্রি করেন,
গসি আর লাখাই সেম দাম,
কেমন?
এই 2500 টাকা, যেমন ধরেন 2600 টাকা।
তো অনেকে ময়লা চাল বিক্রি করে, এখন আপনার অবস্থা তো দেখতেছি এইরকমই, খুব দূর অবস্থার মধ্যে আছেন।
না না,
চাল ব্যবসা করে কি আরামে আছেন না কষ্টে আছেন?
আমাদের মনে করেন কোনো মতনে আছে আর কি।
এখন ব্যাপারটা হচ্ছে চালের অবস্থা যে বললেন গছি লাখাই, এগুলি পুরান চাল না নতুন চাল?
এগুলো তো নতুন।
নতুন।
জি,
তো আমরা একটু দেখান দেখি, আমরা চালগুলোর চেহারাটা দেখি একটু, নতুন চালের আতপ চাল কোনগুলা দেখান তো।
চাউল
তো দর্শক দেখতে পাচ্ছেন বাহারি চাল আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এখন যে চালটা দেখবো লাখাই এবং গছি চালটা দেখানোর চেষ্টা করবো, যে নতুন চাল।
এটা 28, এটা হলো গসি।
আচ্ছা, গছি এটা কি নতুন?
জি নতুন, এটা সেমই।
আচ্ছা, তো এটা সেম, মানে এখন পুরান তো আর নাই এই মুহূর্তে।
এটা পুরান নাই।
তো এই গছি আপনার এখন বর্তমানে কত বিক্রি করতেছেন 50 কেজির বস্তা?
2500 2600 টাকা।
এরকমই বিক্রি করেন না?
জি
তো সব জায়গায় কি একই দরে বিক্রি হয় নাকি স্থান ভেদে ভেদে দামের কিছু পার্থক্য আছে?
না না, একই।
একই দামে?
কোন কোন জায়গায় বলতে পারেন কি দামে বিক্রি হয়? আপনি তো বাদাঘাটের বাজারের কথা বলতেছেন একটাই, মানে এইখানের কথা বলতেছেন শুধু না?
এই তো বাদাঘাট বাজারে তো চালপট্টি একটাই, এখানের কথাই বলতেছি।
আমি আরো তাহিরপুর উপজেলার আরো অন্য অন্য জায়গার কথাও জানতে চাইতেছি আর কি, ওইসব ব্যাপারে কি জানেন কিনা?
তাহিরপুর এরকমই হইব, এর বেশি হইতো না, এদিক সেদিক না।
না, আমরা আর একটা জায়গায় দাম জিজ্ঞাসা করছি মুদির দোকানে, তারা 2800 টাকা বিক্রি করছে। এই জন্য আপনার কাছে মূলত বিষয়টা জানার চেষ্টা করতেছি আর কি। তো আমরা তো জানি এবার আপনার এই সুনামগঞ্জ জেলায় ধানের বাম্পার ফলন হয়েছে, এই ক্ষেত্রে আপনার সুফল কি পাইবেন? এই বাম্পার ফলনের সুফলটা কি পান? কম দামে কি মানুষের চাল কি কিনতে পারে আপনাদের কাছ থেকে, নাকি বেশি দামে কিনতে হয়?
সুপলের তো জি জি, আগে 3000 টাকা বেচছি, এখন 2500 টাকা বেচতেছি।
পার্থক্য এই পর্যন্ত হয়েছে। তো এরপরে কি আরো কমার সম্ভাবনা আছে না এই পর্যন্তই থাকবো?
এখন আমি আর কি বলবো, মানে সরকারও যদি ডিফেন্স করতে পারে তাহলে সরকারে রেট দিলে
তার মানে কি আপনারা সরকারের দামের উপর নির্ভরশীল, সরকার যা নিয়ন্ত্রণ করে দেয় তার উপর নির্ভরশীল।
জি।
তো দর্শক, আমরা সামনে আরেকজন দেখি, আরেকজনের সাথে কথা বলি।